আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুআজ্জাজ সামাইন কিরাম, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা আলোচনা করব সেটা আমাদের সমাজে প্রায় চল হয়ে গিয়েছে, প্রায় এই জিনিসটা আমরা ভুল করে থাকি, বিশেষ করে যেটা হচ্ছে এখন সব একটু কম বয়সে আমাদের মেয়েদেরকে বিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়। যেহেতু সরকার গভর্নমেন্টের এর প্রতি মানে মানা করা আছে গভর্নমেন্টের তরফ থেকেও, আর গভর্নমেন্টের তরফ থেকে মানা করাটা একটা দিক আছে আছে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি মেয়েকে কম বয়সে বিয়ে দেওয়ার পরে মেয়ের শারীরিক তরফেরও অনেক ক্ষতি আছে। কিন্তু আজ সত্যিকারই বলতে আমাদের সমাজে এই জিনিসটা প্রচুর চল। গভর্নমেন্ট আমাকে মানা করে চাই না করে, কিন্তু আমার মেয়ে আমার জন্য প্রিয়। আজকে না হয় বিয়ে দিয়ে দিচ্ছে, বাবা মেয়ের বিয়ে দিতে হবে তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দিয়ে দিচ্ছে, কিন্তু বাপ একটা বাবা একটা মা, মায়ের জন্যে একটা সন্তান যখন পরে অসুস্থ হয়ে পড়ে, সেই সন্তান সে মা আর বাবার চিন্তায় ঘুম হারিয়ে যায়। কিন্তু আজ যদি আমরা সমাজে দেখতে পাই, কিন্তু দেখবেন কম বয়সে ফট করে আমরা বিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনি একটা কথা ভাবেন, মেয়েটা আপনার প্রতি বোঝা হয়ে গেছে কি? যদি আপনার কাছে বোঝা হয়ে থাকে তবে মনে রাখেন কাল কিয়ামতের দিনে তাকে আপনাকে হিসাব দিতে হবে কিন্তু। আর এই মেয়ের কে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, মেয়েকে যদি আপনি ইসলামিক অবস্থায় তাকে লালন পালন করে তাকে যদি বিবাহিত দেন, ভালোভাবে তাকে লালন পালন করে বিবাহিত দেন ভালো জায়গায়, তবে আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছেন। এবার আপনাদের মনে অনেক প্রশ্ন আসবে, এটা তো জায়েজ আছে অমুক আছে। দেখেন ইসলামের অনেক ক্ষেত্রে জায়েজ আছে, কিন্তু ইসলাম সবসময় জানটাকে আগে দেখে, জান বাঁচানো ফরজ। কোনোদিনও ইসলাম কোনোদিনও চায় না যে এক অপরের ক্ষতি করে ইসলামের ওই ফারায়েজ আদায় করেন। আপনি এইদিকে এই ফরজের কথাটা মনে পড়ে গেল, পাঁচ ওয়াক্তের নামাজের ফরজের নামাজটা কোনো মনে পড়ে না? বাপ বোঝার চেষ্টা করো শোনা, কারণ আজ আমাদের মা বোনেরা এই ছোটবেলা থেকে বিয়ে দিয়ে দিয়ে, আমার কাছে এরকম বহু কেস দেখেছি, ছোটবেলায় বিয়ে দিয়ে দিয়েছে, এখন সেই ছেলের কে জান নিয়ে নানা রকম অসুখ বিসুখে অসুস্থ হয়ে ক্লান্ত হয়ে নানা রকম রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর মুখোমুখি হয়ে গিয়েছে। তো আমার বলার উদ্দেশ্য, যে এই বাল্য বিবাহ থেকে অবশ্যই আপনারা দূরত্ব বজায় করুন, এর প্রতিবাদ করুন, এর থেকে আপনারা সতর্কতা অবলম্বন করুন। নিজের মেয়েকে ভালোভাবে যত্ন নেন, নিজে যত্ন করে তাকে মানে শিক্ষায় শিক্ষিত করুন, তাকে মানুষ করেন, তারপরে আঠেরো বছর হওয়ার পরে তাকে বিবাহ বিবাহ করার ব্যবস্থা করবেন। আর আমার কথাই ভাব দেখুন, খারাপ ভাববেন না, নিজের অন্তরের হৃদয়কে দিয়ে প্রশ্ন করবেন, তখন আপনি অবশ্যই উত্তর পাবেন। ভালোবাস ভালোবাসতে শিখো, নাকি কোটা পূরণ করতে, যে মেয়ের বিয়ে দিতে হবে দিয়ে দাও, এ হয় না হয় যেন মেয়ের শারীরিক কন্ডিশন সব কিছু আগে ভবিষ্যৎ ভাবার চেষ্টা করবে। আল্লাহ রবুল ইজ্জত আমাদের সকলকে সঠিক বুঝার তৌফিক দেয়। আল্লাহ রবুল ইজ্জতের বারগায় দোয়া করি মাবুদ আমাদের মা বোনেদের সম্মানের জন্য হেফাজত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আগে শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।